আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন পিচ্চি বউ নাটক পর্ব ১৮ কিভাবে দেখতে পারবেন, কোন ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া রয়েছে। তাই আজকে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা পিচ্চি বউ নাটক পর্ব ১৮ দেখতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে একদম সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনারা পিচ্চি বউ নাটক পর্ব ১৮ ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করেছেন হয়তো, কিন্তু নাটকটি কোথাও পাননি। তো এই নাটকটি আপনারা কিভাবে পাবেন এই নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো দর্শক, শুরুতেই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন, তাহলেই আপনারা পিচ্চি বউ নাটক পর্ব ১৮ কিভাবে পাবেন সেই বিষয়ে আমি বিস্তারিত বলবো। তো দর্শক, এখনও কোনো ইউটিউব চ্যানেলে পিচ্চি বউ নাটক পর্ব ১৮ আপলোড দেওয়া হয়নি। আমাদের এই ভিডিওতে যদি আপনারা কমেন্ট করে জানান যে পিচ্চি বউ নাটক পর্ব ১৮ আপনারা চান, তাহলে অতি দ্রুত আমরা পিচ্চি বউ নাটক পর্ব ১৮ আপলোড দিয়ে দেব এবং আমাদের এই চ্যানেলে আপলোড হবে। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন পিচ্চি বউ নাটক পর্ব ১৮ আপনারা চান কিনা। এই ভিডিওতে অতি দ্রুত কমেন্ট করে জানান এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে অতি দ্রুত পিচ্চি বউ নাটক পর্ব ১৮ আমরা দিয়ে দেব। দর্শক, আবারও বলছি, পিচ্চি বউ নাটক পর্ব ১৮ এখনও কোনো ইউটিউব চ্যানেলে আপলোড হয়নি। পিচ্চি বউ নাটক পর্ব ১৮ তৈরি করতেছি আমরা, এখনও এডিটিং প্রসেস নানান কাজবাজ চলতেছে। এই জন্য আপনারা এই ভিডিওতে কমেন্ট করে যান যে পিচ্চি বউ নাটক পর্ব ১৮ আপনারা চান কিনা এবং এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমরা অতি দ্রুত পিচ্চি বউ নাটক পর্ব ১৮ দিয়ে দিব, তারপর আপনারা দেখে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে কমেন্ট করে জানান, তাহলে অতি দ্রুত পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটা ছিল এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পিচ্চি বউ নাটক পর্ব ১৮-তে।